নীলফামারী ডোমারে সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিয়ার ইসলাম চৌধুরী তুহিনের সার্বিক ব্যবস্থাপনায় বিনামূল্যে দুই হাজার চক্ষু রোগীদের চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। মঙ্গলবার বিশে মে বেলা বারোটায় উপজেলার ডাকবাংলো মাঠে চক্ষু ক্যাম্পের আয়োজন করেন D C I Rights and Sight for Children R S C. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করেন নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি এবং সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন।
যারা এই আয়োজন করার জন্য, আপনারা জানেন যে কোনো কিছু আয়োজন করতে এর পিছনে অনেক শ্রম দিতে হয়, বিভিন্ন ধরনের কষ্ট আছে, এর পিছনে অর্থ আছে। আমরা হয়তো একটা অনুষ্ঠানে এসে অনুষ্ঠান দেখে ভালো মন্দ বলে চলে যাই, কিন্তু যারা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেন তার পিছনে তো অনেক কারিগর আছে, তাদেরকে আমরা যদি ধন্যবাদ না দেই তাহলে আমরা নিজেরাই ছোট হব আসলে। সো তাদের জন্য একটা হাতে করতালি দেই আমরা যারা আয়োজন করেছে। জি, এবং আমি আজকের এই অনুষ্ঠানকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। আশা করি এই ইয়ে চলতে থাকবে। আপনাদের যত ধরনের সমস্যা, ওনারা বলছেন যে আমাদের রোমেন সাহেব আছেন, আমাদের আমার বন্ধু, উনি কোঅর্ডিনেটর এখানে এই প্রোগ্রামে, ওনার ডাক্তাররা আছেন আপনাদের, উনি উনি এখনই জানালেন আমাকে যে উনি অলরেডি ছানি অপারেশনের জন্য চল্লিশ জনকে অলরেডি সিলেক্ট করে ফেলছে।
উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানে শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের সহধর্মিণী তামান্না ইয়াসমিন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক জহুরুল আলম, উপজেলা বিএনপির সভাপতি রেয়াজুল ইসলাম কালু, সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, ডিমলা উপজেলা বিএনপির সভাপতি মনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক গোলাম রাব্বানী প্রধান, ডোমার পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, সাবেক ছাত্রনেতা রায়হানুল হক প্রধান ইউসুফ সহ উপজেলা এবং ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রশংসনীয় সবার স্তরের জন্য, প্রত্যেকটা স্তরের ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তির জন্য এটা প্রশংসনীয় এবং ভালো। এটা আমরা এখানে হতদরিদ্র থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের ব্যক্তি যে ফ্যাসিলিটিটা পাবে এখান থেকে, আলহামদুলিল্লাহ। এতে যেন অনেক গরিব দরিদ্র রোগীরা বাইরে যেতে পারে না, চিকিৎসার সেবা নিতে পারে না, খরচ ওইভাবে করতে পারে না, এখান থেকে যদি এটা সম্পূর্ণ হবে, এটা আলহামদুলিল্লাহ, এটা জনগণ উপকৃত হবে, আমরা উপকৃত, দেশ উপকৃত হবে।
ডোমারে আজকে একটা আই ক্যাম্প হচ্ছে, আমি এই সুযোগটা আমি গ্রহণ করলাম এবং আমার চোখের সমস্যা দেখানোর জন্য আমি এখানে সিরিয়াল অনুযায়ী ডাক্তারের পরামর্শ নিলাম এবং এখন আমার বাঁ চোখে ছানি ধরা পড়ছে এবং আমাকে অপারেশনের জন্য সোদপুর নিয়ে যাবে। আমি।
আমি এখানে আসছি চক্ষু শিবিরের বিনামূল্যে চক্ষু শিবিরের সেবা দেওয়া করার জন্য, নেওয়ার জন্য। এখানে যা সেবা পাইলাম খুব সুন্দর পাইলাম এবং আমাকে একটি চশমা দেওয়া হয়েছে, আমার চোখ দেখে আমাকে একটি চশমা দেওয়া হয়েছে। আমি এই চশমা ইনশাল্লাহ ব্যবহার করবো আর কি।
চক্ষু ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন মরিয়ম চক্ষু হাসপাতাল সৈয়দপুর নীলফামারী এবং ঢাকা থেকে আগত ডাক্তারগণ।
বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। একত্রিশ দফার ছাব্বিশ দফায় বলা আছে সকলের জন্য সকলের জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা। সেইটার আলোকেই আমাদের কাজ চলছে এবং আমাদের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে তার নির্বাচনী এলাকা ডোমার ডিমলা সহ নীলফামারীর সমগ্র উপজেলায় যেন কোনো মানুষ চোখের সমস্যাজনিত কারণে পৃথিবীর এই আলো দেখা থেকে এবং সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশের রূপ দেখা থেকে এবং এই বাংলাদেশের মানুষকে দেখা থেকে যেন বঞ্চিত না থাকে চিকিৎসা অভাবের কারণে, যার জন্যই এই বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা তিনি উদ্যোগ নিয়েছেন।
প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন বলেন, চোখ একটি অমূল্য অঙ্গ। এই অঞ্চলের কেউ যেন বিনা চিকিৎসায় চোখের কষ্টে না ভোগে।
তো তারই উদ্যোগে কিন্তু সে আমাকে বলে যে আমি যখন এখানে আসব ডোমার ডিমলায় যাতে কোনো মানুষ অন্ধ না থাকে, এই প্রতিজ্ঞা যাতে আমি আপনাদের কাছে দিই। তো আলহামদুলিল্লাহ, এটা বিশাল একটা উদ্যোগ। আমিও চাই এরকম উদ্যোগ আমাদের এলাকার মানুষের জন্য। তো আমরা আপাতত ডোমার দিয়ে শুরু করছি, আমরা হয়তো বা ডিমলাতেও ক্যাম্প করব, বাট এটার গোল হচ্ছে যে আমরা ডোমার ডিমলায় বা নীলফামারীতে কোনো অন্ধ অন্ধত্ব দূর করবো ইনশাআল্লাহ।
এ বিষয়ে প্রোগ্রাম ম্যানেজার আব্দুল নাসের ডোমেন জানান, বিভিন্ন চোখের সমস্যার জন্য ছয়শত জনকে চশমা প্রদান, পাঁচশত জনকে মেডিসিন এবং একশত জনকে চোখের ছানি সার্জারি ফ্রি চিকিৎসা প্রদান করা হয়েছে।
আজকে দিনব্যাপী আমরা বিনামূল্যে চক্ষু ক্যাম্পের আয়োজন করছি। এটা সম্পূর্ণ ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাইয়ের উদ্যোগে আর কি এই কাজটা করা হচ্ছে। ওনার প্রবাসী বন্ধু ডিস্ট্রিক্ট চিলড্রেন অ্যান্ড ইনফ্যান্টস international D C I এর নির্বাহী পরিচালক ওনার উনি এবং ওনারা মিলিয়ে আর কি এই কাজটা করছেন এখানটায়। তো তুহিন ভাইয়ের একটা অঙ্গীকার ছিল যে এই অত্র অঞ্চলের যাতে করে কোনো মানুষই যাতে করে চোখের চিকিৎসার বাইরে না থাকে, যার কারণে এই ক্যাম্পটার উদ্যোগ। এটা আমাদের একটা সূচনা, আমরা এটা কন্টিনিউ করব। আমরা সামনে মাসেও একটা ডিমলাতে আর একটা ক্যাম্প আছে, যেটাতেও উনি থাকবেন বলে আমাদেরকে আজকে বললেন এবং আয়োজন করার জন্য উনি বললেন। তো এই ক্যাম্প থেকে আমরা বিনামূল্যে সম্পূর্ণ চিকিৎসা দিচ্ছি, ওষুধ দিচ্ছি, তাদেরকে চশমা প্রদান করছি যাদের চশমা প্রয়োজন হচ্ছে, এবং যাদের বিশেষ চশমা লাগছে মানে কম্বাইন্ড গ্লাস লাগছে তাদেরকে আমরা পরবর্তীতে আবার এক সপ্তাহ পরে তাদেরকে বানিয়ে ওটা আমরা এখান থেকে আবার দেওয়া হবে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।